দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর ছিল ২৩ জুন ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে দেখছিলাম গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে একটু সাইওয়ালের বাচ্চা কিনতেছি, ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ভালো কোয়ালিটির,
আমদানি সোমবার হিসাবে আমদানি ভরে গেছে আজ, ভরপুর আমদানি আছে, মোটামুটি বাজার দর কম আছে, নিয়ন্ত্রণে আছে।
ভরপুর। আচ্ছা, কত বলছেন এটা?
এটা ৭২ বলছে, ৮০ ভাঙে
কত চাইছে উনি? ৮০ ভাঙ্গে না
গরু ঠিক আছে, পার্সেল ঠিক আছে,
পারছেন? ঠিক আছে,
গরু হাইটও ঠিক আছে।
হাইটও ঠিক আছে।
এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন। ঘোরাফেরা হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার।
শাহীওয়াল।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র ১০০ টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
জোড়া ১০৫,
আরো পাচ্ছেন মুরগির মাংস
কত বলছেন?
১০৫।
ভাত মাত্র ৯০ টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
১০৫।
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র ১০০ টাকায়, এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
আচ্ছা পরে কথা হবে।
খাসি ভাত পাওয়া যাচ্ছে মাত্র ৪০ টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
শাহিওয়ালের বাচ্চা
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ৩০ টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে। মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ৮০ টাকায়।
জোড়া জোড়া ১ লাখ বলছি,
জোড়া ১ লক্ষ জোড়া। কত চাইছে উনি?
এটা ১০-এর কথা বলছি।
১০-এর কথা বলে।
ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
শাহীওয়াল
এখনই চলে আসুন ভাইয়ের হোটেলে।
আজ গরু ভরপুর,
আমদানি ভরপুর।
ভরপুর আমদানি আছে।
শাহীওয়াল।
দিবেন?
ষাট ভাঙে, ষাট ভাঙে।
কত বলছেন?
54।
কত চাইছে উনি?
সাইডের উপরে।
উপরে।
এদিকে আয়, চারটে চারটে ওইটা
শাহীওয়াল বাচ্চা।
90,
কয়টা?
80 ভাঙ্গো।
চারটা। চারটা
ওই জোড়া 90 বলছি, 90।
জোড়া।
আর দুটো 80 ভাঙতে বলছি, 80 ভাঙতে বলছি,
এই দুটো 80, এই দুটো 80 ভাঙতে বলছে।
চাই 90,
চাই 90। আর ওই জোড়া
105 চাই।
105। কত বলছেন?
আমি বলছি 90।
90। 90।
গরু আছে ভাই, আজকে অনেক গরু উঠছে।
আজকে গরু আছে অনেক না? আমদানি ভরপুর।
হ্যাঁ, কত হবে একবারে কও, একবারে দাম কও তাহলে দেখ।
কয়টা কয়টা?
এই যে একটা একটা
একটাই।
এ বাবু এলো রে, আরো বাবু এলো বাচ্চা। হইলে কয় 25,
কত বলছেন? কত?
25
25 জোড়া
ওগুলো না।
125। কত চাই উনি?
আচ্ছা সেই 38 একবারে বলে 8।
কত চাই? 38 চাই।
হ্যাঁ ঠিক আছে, 30-এর নিচে হবে।
দেখছিলাম এখানে
এটা এককভাবে দেবো তাহলে, এতে ভাঙবো, অল্প ভাঙি। এটা কিন্তু অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা,
হ্যাঁ, মাথা দেখ, মাথার সাইজটা
সাইজটা
অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল
আর ওই মুখটা একটা কত বলবে?
শাহিওয়ালের বাচ্চা।
55 বলছি।
55।
না, রেড কালার
কত বলছেন?
55, 55, 62 চাইছে,
কত চাইছে উনি? 62। 62, 62 চাইছে।
62 চাইছে। কিন্তু এই গরুটা ওনার পছন্দ,
পছন্দ।
এইটা আর এটা পছন্দ গরু।
শাহীওয়াল সেরা মানের কোয়ালিটির বাচ্চাগুলো সব।
আমাদের যাবে রে
আর
50 ভাঙো
কত বলছেন?
না, ডাইরেক্ট
কত বলছেন? কত বলছেন এটা?
48, 56।
কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো না একটু দেখি আমরা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সে তথ্য দেবো। তাহলে মোহন ভাই, এগুলো কোথায় যাবে আজকে?
এগুলো যাবে ফরিদপুর রাজবাড়ি।
আচ্ছা, ওই জোড়া কত হয়েছে? ওই জোড়া?
জোড়া হয়েছে, ওটা জোড়া ধরে কিনা আছে 1,12,000।
আচ্ছা, ওই পাশেরটা একটু দেখান তো।
দেখেন একের বাচ্চা, হ্যাঁ একের রেড কালার 12।
একের বাচ্চা 1,12,000। আর এই পাশের জোড়া
না এটা জোড়া নিয়ে এসে ভাঙ্গে নেছে।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে 54, এটা 56, আর এইটা হচ্ছে 58।
এই পাশেরটা 56, 58। এই পাঁচটায়?
পাঁচটা এইদিকে আছে কিছু, ওগুলো একটু বড়,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 59।
ওই পাশ?
এই দুটা লটে, আর ওইটা এককভাবে কিনছি।
হ্যাঁ হ্যাঁ। আর এই হলো 5। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 01536966।
হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।